B D news twenty one.
চাকু দিয়ে কে পোস্টটা দিয়েছে এটা একটু বলবেন।
হুম, এই হ্যাঁ, মাহির, আমরা যেটা তদন্তে পাইছি, মাহির কোনো এক সময় ওই বাসায় ওখানে ভাড়া থাকতো। তো আগে থেকে ওই মেয়েটার সাথে পরিচয় দীর্ঘদিনের, কিন্তু প্রেমের সম্পর্কটা অনুমান দেড় বছর ধরে। আগে তো ছোট ছিল, ওই একজন আরেকজনকে চিনতো, জানতো, প্রতিবেশী। প্রেমের সম্পর্কটা দেড় বছর ধরে। জোবায়েদ এক বছর ধরে মেয়েটাকে পড়াচ্ছে, সে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র। মেয়েটা এর প্রতিও দুর্বল হয়ে যায় জোবায়েদের প্রতি। এই এখন তো ওই যে মাইন্ড হচ্ছে টিল্টিং, যখন মাহিরের কাছে যায় তখন মাহিরের, যখন জোবায়েদের কাছে যায় তখন জোবায়েদের, ঠিক আছে? তো মাহিরকে সে বলছে যে জোবায়েদকে না সরাতে পারলে আমি আসলে তোমার থাকতে পারবো না। এই কথা থেকেই তারা জোবায়েদকে সরায় দেওয়ার পরিকল্পনা করে। আর পোস্টটা মারছে মাহির, তাই না?
মায়ের
পোস্ট যেটা মারছে এটা মাহির, একটাই পোস্ট মারছে।
একটাই
এবং এই চাকুটা আইলান এবং মাহির দুইজনে মিলেই কিনছে, দুইজনেই ওখানে ছিল। সম্ভবত দুইটা চাকু ছিল, দুইজনের কাছে দুইটা চাকু ছিল। পরিকল্পনা ছিল যে আইলান মাহিরের যে বন্ধু, সে পিছন থেকে পোস্ট মারবে, কিন্তু সে পোস্ট মারে নাই। ওই মাহিরেই নিজেই তার চাকুটা বাহির করে ওই সে গলা বাম সাইডে না ডান সাইডে, ডান সাইডে এই জায়গাটাই পোস্ট মারছে একটাই।
ডান সাইডে নিজেও আহত হয়েছে, নিজেও।
বিষয় হচ্ছে যে গতকালকে
আচ্ছা, একজন একজন করে প্রশ্ন না করলে আমি কিন্তু বুঝবো না।
আমরা প্রশ্নগুলো আমরা ধারাবাহিকভাবে নেই, এখন রিপিট করবেন না।
আপনারা একজন একজন করে করেন, আমরা যতটুকু জানি ক্লিয়ার করে দিব, আপনাদের কোনো কনফিউশন রাখবো না। ঠিক।
গতকালকে কথা হচ্ছে যে
বর্ষা শুধু জানতো না, বর্ষা পরিকল্পনাকারী।
তাহলে এটা কি মিন্নির ঘটনার সঙ্গে এটা কোনো রেলিভেন্ট
মোটামুটি মোটামুটি মিন্নির ঘটনার সাথে মোটামুটি সিমিলার দিতে পারবে। আমরা যেটা পাইছি সেটা হচ্ছে যে আসলে কম বয়স্ক তো, এইটিন আঠারো বছর, সে মনে হয় ওই ডিসিশন নিতে পারতেছিল না। ও সে যখন মাহিরের কাছে যায়, মাহিরের সাথে তার দীর্ঘদিনের পরিচয়, দীর্ঘদিনের প্রেম, ঠিক আছে? সে মাহিরের কাছে যখন গেছে, মাহিরকে সে বলছে যে জুবাইরকে না সরালে আমি আসলে তার কাছ থেকে সরে আসতে পারবো না।
আচ্ছা, এই চাকুগুলো।